সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি শুয়েছিলাম, আমার মেয়ে আসে বায়না করলো যে মা আমি পাস্তা খাবো। তো চলে গেলাম আমিও। এই যে পাস্তা আর এখানে ডিম আছে, আর বাড়িতে আছে কিছুটা, এটা ওর দাদুর বাড়ি থেকে এনেছিলো আর বাড়িতে ছিল, তো তাই বলছে মা পাস্তা খাবো, পাস্তা খাবো, পাস্তা বানিয়ে দাও। তো আমি আর না পেরে চলে গেলাম ঝটপট পাস্তা করতে। তো চলো, এখানে আছে ডিম, পাস্তা, আর বাড়িতেও কিছু ছিল এই টিফিন বাটিটাতে, ওই যে আমি পুরোটাই সবটাই ঢেলে নিয়েছি। আর জল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ এটা সিদ্ধ করতে দেবো। তো চলো গাইস, ততক্ষণ আমার পাস্তা মানে সিদ্ধ হোক, আর আমি ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমাকে কিছুজন বলছে ভিডিও করি বলে, কিরে ভাইরাল হয়ে গেলি নাকি? আবার কেউ কেউ মানে কমেন্ট তো কেউ করে না জানোই, আশেপাশের লোকগুলোই বলে আর কি। তারপর কেউ বলছে যে ফেন্নার বউটা ভিডিও করছে, হ্যালো গাইস কেমন আছো, ভালো আছো? মানে আমি যখন থাকি না আর কি, গুজবনাতে বসছে আর এরকম করে বলছে। তো আচ্ছা গাইস, তোমরাই বলো, মানে ফেসবুকে এসে কথা বলাটা কি অপরাধ না খারাপ কিছু একটা? আর আমার ভিডিওতে কি কোনো খারাপ কিছু মানে খারাপ ভিডিও দেখতে পাও না আমি ভালো ভিডিও করি, একটু তোমরাই কমেন্ট করে বলবে। তো গাইস এরকম করে বলে আর কি। তো তাদের মেয়ে বা তাদের বউ আছে, তাদের প্রোফাইলগুলোতে যেয়ে দেখো আমি কি ভিডিও করেছি, তার চেয়ে বেশি বেশি ভিডিও করে রেখেছে। কই আমি তো কোনোদিনও কাউকে কিছু বলতে যাই না, আর তারা আমার নামে মানে একটু সুযোগ পেলেই এক মানে বসে গেল, যেরকম মহিলা সমিতির দলের পার্টি বসে যায় সেরকম বসে গেল নিন্দা নিয়ে। তো গাইস কী করা যাবে, দুনিয়াটাই ওরকম, কিছু বলার নেই। কারণ বলতে গেলেও খারাপ আর না বলতেও খারাপ। যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও পোস্ট করছি, তাদের চোখে আর সয় না আর কি। তো গাইস মানে নিজেরা না মানে নিজের দিকে দেখে না আর কি, পরে কী করলো না করলো ওটা বেশি দেখে বেড়ায়, কারণ ওদের তো কাজটা ওটাই না। তো কী করা যাবে আর, বলতে থাকে থাকে মানে থেকে থেকে মনটা এমনই করে গাইস যে আমি আর ভিডিওই করি না, ভিডিওই করে ছেড়ে দিই। ওদের যদি শান্তি হয়, তারপর আবার ভাবি যে না আমি যদি না ভিডিও করি ওদের তো আরও ভালো হবে, আর না দেখে আবার কি জ্বলবে, আমাকে তো দেখে জ্বলতে হবে নাকি। তার জন্য ওদের জন্য একটু বেশি করে ভিডিও করি গাইস, যাতে দেখে আর জ্বলে। আর কতই বা নিন্দা করবে, করতে থাক না, করুক, যতই করবে ততই আমার ভালোই হবে, কারণ ওরা যদি আমার নিন্দা না করবে তা করবে কে? তো গাইস মানে থেকে থেকে মনটাও খারাপ হয়ে যায় আর কি, যে কথাগুলো এমন করে বলে, মানে কথাগুলো শুনে খারাপ লাগে, আবার কি করা যাবে, মাইন্ডেও নিই না। আবার কখনো কখনো মনটাও খারাপ হয়ে যায়, তার জন্য গাইস ভাবি যে আর ভিডিও করবো না থাক। তবু আর কি করব, মাঝে মধ্যে আবার ভিডিও করতে হচ্ছে, কারণ ফেসবুকে যখন এসছি কাজ করতে তখন ফেসবুকে তো ভিডিও ছাড়তে হবেই, আপলোড দিতে হবেই, তার জন্য দিচ্ছি আর কি।
তো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলবে আমি কি ভিডিও করব না করব না, না ওদের কথা শুনেই আমি ভিডিও করা ছেড়ে দেবো। তো গাইস, একটু তোমরাই বলো, কারণ ভালো লাগছে না আমার লোকের তানা মারা শুনতে। কারণ <clears throat> কমেন্টে তো কেউ কিছু বলে যায় না, সবাই ভালোই কমেন্ট করে, ভালোই রিপ্লাই, মানে ভালোই সব কিছু ভালোই ইয়ে করে। আর এই যে গ্রামে আর কি আর বলা যাবে, গ্রামের বাড়ি তো, গ্রামের পরিবেশ, গ্রামে যত আছে, আরে আজকাল দেখো কে ভিডিও করছে না বলো তো, সবাই ভিডিও করছে, তো কে আর বলা যাবে? কারণ আজকাল সবাই ভিডিও করে, কে বাদ দেয় বলো? বাড়িতে যদি 10টা মহিলা থাকে, 10টা মহিলার থেকে 9টাই ধরো করে, একটা ধরো করে না। তো ধরে নাও আজকাল 90% মানে 100%-এর মধ্যে থেকে ধরে নাও 99 পাবেই যে সবাই ভিডিও করে আজকাল, যেই হোক, ছোট ইউজার হোক, বড় ইউজার হোক, কেউ শখের জন্য কেউ করে, কেউ কামাই করার জন্য করে, কেউ বিভিন্ন ধরনের মানে ভালো লাগে তার জন্য করে। তো এটাতে আবার কোনো যায় আসে বলো তো সবাই? তো ভিডিওটা যে করছি এটা কি এমন খারাপ আছে গ্যাস, তোমরাই বলো। যদি এর মধ্যে কিছু খারাপ থাকে বা খারাপ লাগে তো তোমরাও তো আমাকে মানে কমেন্ট করে বলতে পারো না কি যে এটা খারাপ তোমার, ওটা খারাপ হচ্ছে। তো তোমরা তো কেউ বলো না, তোমরা সবাই ভালোই ভালোই কমেন্ট করো, লাইক কমেন্ট মানে লাইক কমেন্ট সবই করো, ভালো লাগে। কিন্তু আশেপাশের মানে কিছু আছে বলে যাদেরকে বলে যে ঝাল দিয়ে যদি আমি মানে ঝাল চোখে যদি কচলে দিই কি না, তো মনে হয় রাগ উঠবে না, আর মুখে যদি আমি কি বলে আর মানে গোবর ঠুসে দিই তবুও আমার রাগ মিটবে না আর কি। তার জন্য গ্যাস তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা আর এই কথাটা। তো কী আর বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট করো তোমরাও, আর যদি না ভালো লাগলে তো বলবে, কারণ পাড়ার তো আশেপাশে শুনছি সবাই তো খারাপই বলছে, তোমরাও যদি বলো তো আমি কী আর করবো, ভিডিও করাই বন্ধ করে দেবো। তা চলো গ্যাস, এইদিকে আমি পাস্তাটা ইয়ে করে নিচ্ছি। এই যে দেখো, তারপর পাস্তা মশলা ছিল না, তো আমার মেয়েকে বললাম দুটো ম্যাগির প্যাকেট নিয়ে আয়। ওখান থেকে নিয়ে আসে একটা ম্যাগির প্যাকেট মানে ছিঁড়ে মশলাটা নিব পাস্তাতে দেওয়ার জন্য, আর একটা রেখে দেবো, কারণ ওই ম্যাগিটা যখন তৈরি করবো ওটা তো লাগবে কি না। তো গ্যাস চলো, এই যে এই ম্যাগির প্যাকেটটা দেবো ওখানে মানে পাস্তাতে, আর একটা রেখে দেবো। তো এটা ভালো করে আমি প্যাক করে রেখে দিই, কারণ এটা পরে খেতে হবে আবার ম্যাগিটা বানাই। তো একটা মশলা রেখে দিয়েছি, কারণ ওই মশলাটা আবার ওটাতে দিতে হবে। তো চলো গাইস, এখানে ভেজে নিই ভালো করে। ভেজে নেওয়ার পর মানে ভাজছি, আর এই যে লবণ হলুদ দিতে হবে পরিমাণ, যার যেরকম মুখের স্বাদ সেই সেরকম লবণ দিতে পারো। এই যে আমি হালকা করে লবণ দিয়ে দিলাম যতটি পাস্তা তর মানানে। তারপর দিয়ে দেবো হলুদ। তারপর এই দেখো হলুদটা আমি একটু করেই দিই, কারণ এটা অল্পতেই লেগে যায় আর কি, দোকানের তো রং মিশাল করা মনে হয় থাকে। তো যাই হোক, তারপর ভালো করে নেড়ে নিই। নাড়ার পর দিয়ে দেবো এর মধ্যে। আমার মেয়ে খাবে তো, তার জন্য বেশি কিছু ছিল না, তার জন্য আমি যেটা ছিল ওটা দিয়ে করে দিলাম। আর ঝালটা দেইনি, দিব আর কি পরে, যে ঝালের গুঁড়ো করে রাখা আছে আমাদের, ওগুলোই দিব, একটু করে দিব, কারণ আমার মেয়ে খাবে, আমরাও খাবো সবাই মিলে। তো চলো এখন ঝালের গুঁড়োটা দিয়ে দিই, কারণ না একটু ঝাল দিলে হবে না, মানে ভালো লাগবে না আর কি। তারপর আমি এটাতে জিরাও দিয়েছিলাম, জিরাটা দিয়েছি মানে মুখে পড়লে ভাজাটা ভালো লাগবে খেয়ে, মানে পাস্তাটা ভালো লাগে আর কি। তো চলো এই যে এই ঝালের গুঁড়োগুলো দেখছো, ওদের চোখে ঘষে দেবো যাতে আমার ভিডিওগুলো দেখে আরও জ্বলে। গাইস আমার না পুরো রাগ উঠছে না, তোমার বলার কথা না, মানে কি আর বলবো, মানে আজকাল কে ভিডিও করে না গাইস, সব তোমরাই বলো আমাকে, তোমরাই বলো তো। সবাই তো ভিডিও করছে, তো আমার ভিডিও দেখে আবার অত কিসের এত জ্বলন উঠছে আমি বুঝতে পারছি না। তো এই লঙ্কাগুলো ওদের চোখে ঘষে দেবো, কারণ আমার ভিডিও দেখুক আর এই চোখে একটু ঝাল ধরুক। তো গাইস চলো এখানে দিয়ে দিলাম আমি ম্যাগি মশলাটা, কারণ আমার পাস্তা মশলা ছিল না, আমি ম্যাগি মশলাটাই দিয়ে দিলাম। তো এই যে এখানে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর যে গাইস ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর ভালো করে যখন হয়ে যাবে পাস্তাটা ভাজা, তখন খাবার কি। তো চলো তোমাদের সাথে এইটুকুটাই বলার ছিল। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা এই জন্যই বানা আমার যে তাদেরকে আমি কিছু একটা মানে জানাতে চাই আর কিছু বলতে চাই যে আমি কি এমন খারাপ করছি যে তোমাদের দেখে খারাপ লাগছে, বা আমি ভয়েস দিচ্ছি তার জন্য তোমাদেরকে খারাপ লাগছে কেন? যখন কথা বলি আমরা, কথা বলাটা খারাপ হয়ে মানে কথা বলাটা ভালো, আর ফেসবুকে গিয়ে আমি ভিডিওতে কথা বলে ছাড়ছি তা ওটা কি খুবই খারাপ? না মুখ আছে তো কথা বলবো না আমি, গঙ্গার মতো কি আমি ইয়ে হয়ে বেড়াবো যে আমি কথা বলতে জানি না, গঙ্গা হয়ে থাকবো? মুখ আছে গাইজ, আমি ভয়েস দিতেই পারি, আমার মুখ, আমার মোবাইল, আমার ভিডিও আমি করতেই পারি। তোমাদের কোথায় ঝাল লাগে না তোমাদের কোথায় লাগছে দেখো। তো দেখো গাইজ আমি মেয়েকে সরি এই পাস্তাটা ভালো করে করে নিলাম, তারপর মেয়েকে দিয়ে দিলাম, তারপর খেয়ে দেখো আমার মেয়ে বলছে দারুণ হয়েছে মাসি। তারপর আমিও একটু খেয়ে নিই, কারণ আমারও আর সহ্য হয় না। তো আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছিলাম একটা, আর আমি নিয়েছিলাম আর মেয়েকে দিয়েছিলাম, কারণ বাড়িতে আমরা এখন তিনজনই আছে। তো দেখো মানে আমার দিকে ক্যামেরাটা ঘুরেছে, তখনকার লাইটটা ছিল না। তো বেশ দেখো, তারপর সবাই ভালো থেকো, টাটা বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, সবাই ভালো থেকো।